আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর রসুনের বাজারে। এটা পাইকারি রসুনের বাজার। বানেশ্বর বাজার সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে ছাব্বিশে নভেম্বর রোজ মঙ্গলবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে খুবই বড় মানের একটি রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চাচা নিয়ে আসতে চলুন, চাচার থেকে জেনে নেব কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ দেয়।
কত দাম বলছে আপনার রসুনের?
ন হাজার পাঁচশো।
ন হাজার পাঁচশো টাকা বলছে। আপনি কত চাইছেন?
আমি দশ হাজার হলে দিব।
আমদানির কারণে বাজার একটু কম নাকি আজকে দেখা যাচ্ছে?
হয় একটু কম বাজার।
দর্শক, আমরা সামনেই আরও একটি ভালো মানের রসুন দেখতে পাচ্ছি, দেখুন চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম।
সাড়ে ন হাজার দুইশো, ন হাজার তিনশো এইভাবে।
ন হাজার দুইশো তিনশো এবং সাড়ে নয় হাজার টাকা এরকম দাম বলছে। আপনি কত হলে দিতে চাইছেন?
দশ।
দশ হাজার টাকা। দর্শক, বড় মানের রসুনগুলো আজকে বাজারে নয় হাজার সাড়ে নয় হাজার টাকা এরকম দাম আছে। তো চলুন দেখে আসি মাঝারি বর্ণের যে রসুনগুলো, সেই রসুনগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আজকে বাজারে। দর্শক, আমরা সামনে কিছু মাঝারি রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেবো কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম,
হবে।
কেমন আছেন ভাই?
ভাই এটি নাই, এটি
মাঝারি রসুনগুলো কি দাম বলছে?
আট সাড়ে আট।
আট হাজার সাড়ে আট হাজার টাকা। আপনি কত হলে দিতে চাচ্ছেন?
আমি নয় হাজার হেলে দিব।
ও, বাজার আজকে একটু কম দেখছি, এর কারণ কি?
বাজার ঢিল ভাই,
আমদানি অনেক বেশি হয়েছে নাকি বাজারে?
হ্যাঁ আমদানি বেশি হলেই তো বাজার ঢিল।
দর্শক, আমরা সামনে কিছু ছোট রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেবো কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? কত দাম বলছে আপনার রসুনের?
দাম বলছে এটি ছোটো তো, এর দাম বলছে দুই দুইশো সাত হাজার দুইশো।
সাত হাজার দুশো টাকা দাম বলছে। দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।